Your alert অথবা reports about যদি কোনো প্রবলেম থাকে, সে প্রবলেমগুলো খুব সহজে কি করে সলভ করতে পারেন সেই বিষয়টিই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, অনেকেই আমাকে বলছেন যে ভাই আমি ফেসবুকিং করছি, আমি ফেসবুক থেকে আর্নিং করতে চাচ্ছি, কিন্তু আমার reports about কিছু প্রবলেম রয়েছে অথবা ইউর অ্যালার্টে কিছু প্রবলেম রয়েছে। আজকে দীর্ঘ অনেক দিন ধরে চেষ্টা করছি, এই প্রবলেমগুলো আমি সলভ করতে পারছি না, আমি কিভাবে এটা সলভ করতে পারি? তো বন্ধুরা চলুন সেই বিষয়টি আজকের এই ভিডিও থেকে স্পষ্টভাবে জেনে নিতে পারেন। তবে কোনো অ্যাপ্লিকেশন করার প্রয়োজন হবে না, আপনি শুধুমাত্র কয়েক ক্লিকের মাধ্যমেই সেই ধরনের প্রবলেমগুলো সলভ করতে পারেন। এবং অনেকে বলছেন ভাই আমি তো এটা সলভ করতে পারছি না, আমি অনেকদিন ধরে ট্রাই করেছি, অনেক কন্টেন্ট ক্রিয়েটরকে দেখিয়েছি, অ্যাপ্লিকেশন করেছি ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো অনেকে বলে থাকেন। তো আমি বলবো আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, কারণ আজকের ভিডিওতে সে বিষয়গুলোই জানতে পারবেন। তো বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার চ্যানেলে আপলোড করা হয়, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমে একটু লক্ষ্য করে দেখুন, আমার এখানে একটি কাজ, মানে এই ভাইয়াটা পারতেছেন না তাই আমাকে দিয়েছেন যে ভাই আপনি আমার এই কাজটা একটু করে দেন। আমি একটু লক্ষ্য করে দেখাই আপনাদেরকে, কারণ ওনার এই সেট আপের কাজটাও কিন্তু আজকে আমি করেছি, ওনার ব্যাংক সেট আপের কাজটাও করে দিলাম। এখন এ ধরনের প্রবলেমগুলো দেখেছি, পরে বলছে ভাইয়া প্লিজ একটু কমপ্লিট করে দেন। তো আমি ভাবছি আপনাদেরকে একটু দেখাই যে ধরনের প্রবলেমগুলো তো আপনারা অনেকেই ফেস করছেন। তো দেখুন এখানে দুটি অপশন রয়েছে, এখানে দেখেন এখানে যে প্রথমে একটি অপশন রয়েছে সেটা হচ্ছে আপনার ফেব্রুয়ারি মাস, এই যে নয় তারিখে আপনারা দেখতে পাচ্ছেন নয় ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে। আরেকটি রয়েছে হচ্ছে দু হাজার তেইশ সালে। অনেকে বলছেন ভাই অনেকদিন আগে এই প্রবলেমটি এসেছে, এখনো সলভ করতে পারছি না। আবার অনেকে বলছেন যে এক বছর পরে এটা অটোমেটিক্যালি চলে যায়। ভাই এক বছর তো ভালো কথা, দু বছর পাঁচ বছরও কিন্তু এই ধরনের প্রবলেমগুলো সলভ হয় না যদি আপনি না করতে পারেন। এই যে দেখুন এটার জন্য কিন্তু উনি মনিটাইজও পাচ্ছে না, উনি যা আর্নিং করবেন ওনার ফেসবুক থেকে এই প্রবলেমগুলোর জন্য উনি কিন্তু মনিটাইজও পাচ্ছেন না। একটু লক্ষ্য করে দেখুন, এই যে দেখেন এটা হচ্ছে তেইশ সালের এবং উপরেটা হচ্ছে চব্বিশ সালের। বিষয়টা কি ভাবা যায় বলেন তো? কোথায় তেইশ সাল, কোথায় চব্বিশ সাল, আর বর্তমান হচ্ছে পঁচিশ সাল। আজ থেকে দু বছর আগের ইস্যু কিন্তু ওনার ফেসবুক প্রোফাইলে আছেন। তো এখন বলতে পারেন যে ভাই তো এইগুলো থাকলে যদি মনিটাইজ না পায় তাহলে উনি কেন ব্যাংক সেট আপ করতে দিয়েছেন? মানে উনি স্টার সেট আপ পেয়েছেন, পে আউট সেটিংস এর সেট আপটা করতে দিয়েছেন, যার কারণে আমি করেছি। হঠাৎ করে এটা দেখে আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো যাই হোক, এগুলো আমরা কি করে সলভ করব। তবে একটা কথা একটু আগে বলে রাখি, আমি আপনাদেরকে দেখানোর আগে দেখুন, আমরা যারা ফেসবুক ব্যবহার করছি, আমরা যারা আর্নিং করতে চাই, একটা কথা বলতে চাই ভাই, অবশ্যই প্রত্যেকটি গাইডলাইন্স মেনে কাজ করেন। মনে করেন যে আপনি কোনো একটা অফিসে জব করতেছেন, সেই অফিসের যে নিয়ম কানুন রয়েছে আপনি নিয়ম কানুন মেনে কাজ করতে হবে। আপনার অফিসের বাইরে কোনো কাজ করতে পারবেন না। তো ফেসবুক কোম্পানিতে আমরা যারা ভিডিও আপলোড করছি, ধরুন আমরা একটা জব করছি, এটাকে আপনার জব হিসেবে নিতে পারেন। তো এখন সেই কোম্পানি যে রুলস দিয়েছে সেই রুলসের ভিতরে আমাদেরকে থাকতে হবে, এর বাইরে যেতে পারবে না। যেমন ইউটিউব, আমরা যে ইউটিউবে ভিডিওগুলো, যে আমরা আপনার ভিডিওটা দেখছেন, এই ইউটিউবের কিন্তু কিছু রুলস রয়েছে, নিয়ম রয়েছে, আমরা তাদের নিয়ম অনুযায়ী কাজ করতে হবে, আমরা তাদের নিয়ম ওভার করতে পারবো না। এই ব্যাপারগুলো অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে আপনি কিভাবে ডিলিট করবেন চলুন আমি দেখাচ্ছি। এই জন্য আপনি জাস্ট ধরুন আমি এটা ডিলিট করবো, এখানে ক্লিক করলেই হবে। তো আমি জাস্ট এটাতে একটি ক্লিক করে দিচ্ছি, আপনি জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো বিষয় রয়েছে, তবে এই বিষয়গুলো আগে আপনাকে জানতে হবে কি কারণে এই ইস্যুটা আসলো বা কি প্রবলেমটা রয়েছে। এই লেখাগুলো আগে আমাদেরকে পড়ে জানতে হবে। আমরা অনেকে আছি এই লেখাগুলো না পড়ে আমরা কিন্তু সরাসরি এখানে ক্লিক করে দেই। আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেকে আছে এখানে ক্লিক করে দেই না, আপনাকে আগে বিস্তারিত এই লেখাগুলো পড়তে হবে, যেটা কেন আসলো, কি কারণ ইত্যাদি বিষয়গুলো যখন পড়বেন, পড়ার পর আপনারা অনেক কিছু শিখতেও পারবেন। তো চলো আমরা একটু পড়ে নিচ্ছি। এখানে বলেছেন আমার ফেস, আচ্ছা লিখেছেন আমরা ফেসটি সরাইনি, মানে যে প্রবলেমটি রয়েছে প্রবলেমটি সরাইনি। লিখেছেন শূন্য আকাশ, মানে আইডিটার নাম। তারপর লিখেছেন আপনার অভিযোগের জন্য আচ্ছা আবারও ধন্যবাদ জানাই, এই তথ্য আপনার অন্যদের কাছে অবঞ্চনিত। যেমন এই প্রবলেমটি কেন হয়েছে আমি এবার আপনাদেরকে একটু বুঝিয়ে বলছি। এই যে শূন্য আকাশ যে ভাইটা রয়েছেন, উনি হয়তোবা কোনো একজনকে খামাখা শুধু শুধু একটা মানে হচ্ছে ই করেছেন, একটা রিপোর্ট করেছিলেন ফেসবুকের কাছে, কোনো একটা রিপোর্ট করেছেন একদম খামাখা। তো খামাখা রিপোর্টটা করার পরে যখন উনি অ্যানালাইসিস করেছিলেন, অ্যানালাইসিস করার পরে দেখেছেন ফেসবুক দেখেছেন যে না উনি মিথ্যাচার করেছেন। উনি কি করেছেন? উনি মিথ্যাচার করেছেন, এটা সঠিক প্রমাণটা পাওয়া যায়নি। আর না পাওয়া যাওয়ার কারণেই কিন্তু ওনারটা ওনারকেই প্রবলেমটা দিয়েছে। তো আমরা আছে না, অনেকে আছি না যে একজনের জন্য খাত করে সেই কাজে নিজে পড়তে হয়, এমন একটা কথা আছে না, তো এরকমটা উনি করেছিলেন। যাই হোক, সে ব্যাপারটা নিয়ে অনেক সময় আমি অন্য একটা ভিডিও দেবো। তবে আমার কাছে খুব হাস্যকর ব্যাপার যে দেখুন এই ধরনের কাজগুলো কখনো করবেন না। আপনিও ফেসবুকিং করছেন, আমিও করছি, উনিও করছে, সবাই আমরা ফেসবুকে কাজ করছি। হ্যাঁ, তো এখন আপনি যদি কারো একটা ভিডিও বা কারো একটা ইতে আপনি যদি একটু প্রবলেম ফেস করান, এটা মনে করবেন না যে আসলে উনি সলভ করতে পারবেন না, উনি খুব সহজে সলভ করতে পারবেন, কিন্তু উনি জানতে পারবেন কে করেছেন। একটু লক্ষ্য করে দেখুন, উনি যে করেছেন শূন্য আকাশ, এটা কিন্তু এই যে এখানে লেখাই রয়েছে কে করেছেন। তো এই ব্যাপারগুলো পাওয়া যায়, এগুলো কোনো ব্যাপার না। যাই হোক, তারপর যে কাজটি করবেন, যেখানে দেখছেন বিকল্প দেখুন, মানে আরো কিছু বিকল্প রয়েছে সেগুলো আমরা দেখবো। এজন্য এই বিকল্প দেখুন এখানে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম, তো আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানেও কিন্তু অনেকগুলো বিষয় রয়েছে, তার মধ্যে থেকে আপনাকে যে কাজটি করতে হবে আমি দেখাচ্ছি। যে এখানে রয়েছে বার্তা মুছুন একটা অপশন রয়েছে, তো আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। তবে ক্লিক করার আগে এই লেখাটি একটু পড়েন। লিখে এখানে লিখেছেন আপনার সহায়তা ইনবক্স থেকে এই মেসেজটি মুছে ফেলবেন, মানে এটা আপনাকে মুছে ফেলতে বলছে। তো আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এখানে আরো কিছু বিষয় রয়েছে। এখানে রয়েছে বাতিল করুন। এই বাতিল করুন কখনো ক্লিক করবেন না, তাহলে কিন্তু এটা আর কখনোই আপনি সলভ করতে পারবেন না। এজন্য যে কাজটি করতে হবে, যেখানে দেখতেন বার্তা মুছুন একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই অপশনটিতে ক্লিক করবেন। আমিও জাস্ট এই বার্তা মুছুনে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আপনার এই ইস্যুটি সলভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।